নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। এই তীব্র গরমে আমরা সকলেই ঠান্ডা খাবার খেতে বেশি পছন্দ করি, তাই আজকে আমি শেয়ার করব গরমের উপযুক্ত রেসিপি পান্তা ভাত বা জল ঢালা ভাত, আবার অনেকে বলে পৈতা ভাত। এই পান্তা ভাত এক একজন এক এক রকমভাবে বা এক এক রকম উপকরণ দিয়ে খেয়ে থাকে। তো চলো আমি আজকে পান্তা ভাতের সাথে কি কি উপকরণ নেব সেগুলি সবই তোমাদের সাথে শেয়ার করব, একটা সম্পূর্ণ পান্তা ভাতের থালি। তাহলে চলো দেখে নেওয়া যাক। পান্তা ভাতের জন্য ভাতটা আগের দিন রাতেই করে রাখতে হবে, বা যদি সকালবেলায় তোমরা করো তাহলে একদম ভোরবেলা করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো আমি আগের দিন রাতেই ভাতটা করে নিয়েছিলাম আর ওটা মার গেলে ভালো করে ঠান্ডা করে নিয়েছিলাম। মোটামুটি ভাতটা যখন হালকা গরম থাকবে সেই সময় আমি এই ভাতটাকে একটা মাটির হাঁড়ির মধ্যে ঢেলে রাখলাম। এইবার এর মধ্যে নর্মাল টেম্পারেচারে থাকা জল ঢেলে দেব। জল ঢালার পর সব ভাতগুলোকে এরকম করে ভেঙে দেবো, একদম ঝরঝরে মতন রাখবো। আর এই ভাত কিন্তু খুব বেশি যে ঝরঝরে নামাতে হবে তা নয়, নরম নামালেও চলবে। এইবার এর মধ্যে গন্ধরাজ লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। সারা রাত ভাতটাকে এইভাবে জল দিয়ে ঢেলে রাখলে ভাতটা একটু ফার্মেন্টেড হয়ে যাবে আর এর টেস্টটাও কিন্তু বেশ অনেকটা অন্যরকম হবে। আর এই লেবু দেওয়ার ফলেও কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোবে। এইবার আমি দুটো গন্ধরাজ লেবুর পাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে গোটা গন্ধরাজ লেবুর রসই ব্যবহার করেছি। এইবার আমি একটা ঢাকা দিয়ে সারা রাত রেখে দেব এইভাবে। এইবার পরের দিন আমি পান্তা ভাতের জন্য যে যে উপকরণগুলো সাথে নেব সেইগুলি আমি এবার তৈরি করে নিচ্ছি। আমি এখানে আলু সেদ্ধ নিয়েছি আর পেঁয়াজ ও শুকনো লঙ্কা ভাজাটা এর আলু সেদ্ধর মধ্যে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম নুন। আমি আর এক্সট্রা তেল দিচ্ছি না, যেহেতু পেঁয়াজ ভাজার মধ্যে অনেকটাই তেল আছে। এবার এটাকে ভালো করে মেখে নেব, একটা আলুর চোখা তৈরি করব। আর এটা একটু ঝালঝালি করব, বেশ অনেকটাই শুকনো লঙ্কা দিয়েছি, তবে ঝালটা তোমরা তোমাদের নিজেদের টেস্ট অনুযায়ী দিও, যে যেরকম ঝাল পছন্দ করো সেই রকমই দেবে। পান্তা ভাতের সাথে অনেক কিছুই খাওয়া যায় সাথে, কিন্তু আমি আজকে যেগুলি নিয়ে বসবো সেইগুলি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই আলু সেদ্ধটা খেতে ভীষণই ভালো লাগে, যেহেতু শুকনো লঙ্কা দিয়ে মাখা থাকে ঝাল ঝাল, খুব ভালো লাগে। তোমরা কি কি দিয়ে পান্তা ভাত খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও।
আজকে পান্তা ভাতের সাথে আমি ভাবছি মুসুর ডালের বড়া খাওয়া যেতে পারে, তো সেই জন্য আমি মুসুর ডালের বড়া ভেজে নিচ্ছি। মুসুর ডালটাকে খুব ভালো করে আগে ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে 2-3 ঘন্টা ভিজিয়ে নিলেই যথেষ্ট। আর এটাকে বেটে নিয়ে খুব বেশি করে মানে মিহি করে বাটবো না, একটুখানি দানা দানা থাকবে, তাহলে কিন্তু বড়াটা মচমচে হবে, খেতেও ভালো লাগবে। আর এই মুসুর ডালের যে বাটাটা তৈরি করা হয়েছে এটা আমি মিক্সিতেই করেছি। আর এর মধ্যে খুব বেশি উপকরণ আমি দিইনি, একটু বেশি করে পেঁয়াজ অবশ্যই দিয়েছি, আর কাঁচা লঙ্কা, আর স্বাদ অনুযায়ী নুন, আর বেকিং সোডা এই ধরনের জিনিস কিছুই আমি দিইনি, কারণ যেহেতু গরম গরম খাওয়া হবে, মুচমুচে থাকবে, ওই জন্য কিছু লাগবে না। তো বড়াগুলো আমি ভেজে নিয়েছি ছাঁকা তেলের মধ্যেই, এক এক করে ভেজে এগুলি রেডি করে নিচ্ছি পান্তা ভাতের জন্য। পান্তা ভাতের সাথে যা যা উপকরণ নেব সেগুলো রেডি হয়ে গেছে। এইবারে আমি ঢাকাটা খুলে দেখো, পরের দিনই ঢাকাটা খোলা হয়েছে। এইবার সব বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এই লেবুর ফ্লেভারটা না ভীষণ ভালো লাগে, খুব রিফ্রেশিং। আর জলটাও দেখবে একটু সাদা সাদা মতন হয়ে যায়, আর এটা খেতে কিন্তু হেভি লাগে। তো এইবারে আমি একটা প্লেটের মধ্যে কিছুটা ভাত আমি তুলে নিচ্ছি, জল ছাড়াই প্রথমে নিচ্ছি। এইবার জলটা নিয়ে নিচ্ছি, জলটা কিন্তু বাদ দেওয়া যাবে না, জলটা দিলে পরে পান্তা ভাত খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এইবার এই পান্তা ভাতে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কুচো পেঁয়াজ। কুচো পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। নিয়ে নিচ্ছি একটা গন্ধরাজ লেবু, আর ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা তো নিতেই হবে, তাই জন্য নিয়ে নিলাম একটা কাঁচা লঙ্কা। তোমরা চাইলে একটা শুকনো লঙ্কা পুড়িয়েও নিতে পারো, কিন্তু আমি শুকনো লঙ্কা নিলাম না, যেহেতু আলুর চোখার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছি আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এইবার নিয়ে নিলাম পরিমাণ মতো নুন। এইবার পান্তা ভাতের সাথে যে যে উপকরণগুলো আমি তৈরি করেছি সেইগুলো এবার সাজিয়ে নিচ্ছি। দিয়ে গরম গরম মুচমুচে মুসুর ডালের বড়া দিয়ে সাজিয়ে নিলাম। এইবারে সাজিয়ে নিচ্ছি এই আলুর চোখা দিয়ে, আর নিয়ে নিলাম আলু ভাজা। এটারও রেসিপিটা আর আমি দেখাইনি, কারণ যেহেতু আলু ভাজা সকলেই আমরা জানি, তাই জন্য আর অত দেখালাম না। তো তৈরি হয়ে গেল এই panta bhater thali. এই গরমের সময় পান্তা ভাত থাকলে কিন্তু রান্নার ঝামেলাটা খুবই কম থাকে, আর পেটও ঠান্ডা থাকে, আর ঘুমটাও কিন্তু ভীষণই ভালো হয়। তো কেমন লাগলো তোমাদের আজকের এই panta bhater thali আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।